হাই ফ্রেন্ড, স্বাগত সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানবো আমাদের মাথা ঘোরানো বা মাথা চক্কর মারার মতো এক ধরনের সমস্যা দেখা যায়, আর সেই সমস্যাটা ঠিক করতে ডাক্তাররা কী ধরনের ওষুধ বা কী ওষুধ ব্যবহার করে থাকে সেই সম্পর্কে আজকে আমরা জানবো। তারই মধ্যে এক ধরনের ওষুধ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সেই ওষুধটার নাম হচ্ছে betahistine tablet. আর এই betahistine ট্যাবলেটটা যদি আমরা ওষুধের দোকানে কিনতে চাই তাহলে এই নামে পাবো না। এর কিছু কমন ব্র্যান্ড নেম আছে যার মাধ্যমে আমরা খুব সহজে পেয়ে যাব। তার মধ্যে খুব কমন ব্র্যান্ড হচ্ছে Vertin sixty, B still Shilli, beta ভার্ট sixty. এটা খুব, এই তিনটা ব্র্যান্ড খুব কমন ব্র্যান্ড, আপনারা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাবেন। এর বাইরেও যদি আপনারা বিটাহিস্টিনটা থাকে ওষুধের মধ্যে মেনলি উপাদান, অন্য কোনো নামেও পেয়ে যান, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমরা জানবো এই যে betahistine, এই বিটাহিস্টিনটা কি? এই বিটাহিস্টিনটা হলো এক ধরনের অ্যান্টিভার্টিগো ওষুধ, যা আমাদের histamine H three receptor antagonist তথা histamine H one receptor agonist হিসাবে কাজ করে, যার ফলে হয় কি আমাদের ব্রেনের মধ্যে ব্লাড সাপ্লাই বেড়ে যায়, আর তার সাথে ইনার ইয়ারের মধ্যে ব্লাড ভেসেলকে ডায়ালেট করে। আর এই ওষুধটা তিনটা স্ট্রেংথে পাওয়া যায়, একটা হচ্ছে এইট এমজি, একটা সিক্সটিন এমজি, আর একটা হচ্ছে টোয়েন্টি ফোর এমজি। এই তিনটা স্ট্রেংথে পাওয়া যায়। এখন আমরা জানবো এই ওষুধটা আমাদের কি কি অসুবিধার ক্ষেত্রে ডাক্তাররা ব্যবহার করে থাকে, মানে এই ওষুধের মেনলি ইউজটা কী। যেহেতু এই ওষুধটা betahistine ট্যাবলেটটা অ্যান্টিভার্টিগো ওষুধ, তার মানে আমাদের মাথা ঘোরানো বা মাথা চক্কর মারার যে সমস্যাটা, সেই সমস্যাটা ঠিক করতে ডক্টররা সব থেকে বেশি ব্যবহার করে থাকে। আমাদের এই মাথা ঘোরানো বা চক্কর আসার সমস্যাটা হওয়ার কারণটা কি? এটা হওয়ার নানা রকম কারণ থাকতে পারে। কখনো কখনো দেখা যায় যে কোনো ওষুধ খাওয়ার ফলেও আমাদের মাথা ঘোরানোর লক্ষণ দেখা দিতে পারে। এছাড়া দেখা দিতে পারে আমাদের মাইগ্রেনে ব্যথা বা আমাদের অতিরিক্ত সর্দির ফলে কপালে ব্যথা, সেখান থেকেও আমাদের মাথা ঘোরানোর মতো একটা লক্ষণ দেখা দিতে পারে। কখনো কখনো বা দেখা যায় অতিরিক্ত শরীর দুর্বলের ফলেও আমাদের এই মাথা ঘোরানোর মতো সমস্যাটা দেখা যায়। এছাড়া আরেক ধরনের কানের সমস্যা, যে সমস্যাটার নাম হচ্ছে টিনিটাস। আর এই টিনিটাস মানে হচ্ছে রিঙ্গিং ইন ইয়ার, মানে কানের মধ্যে এক ধরনের শব্দ হবে, মানে মনে হবে যে মাথা হালকা ঘোরাচ্ছে আর তার সঙ্গে কানের পাশে একটা ভন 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 একটা শব্দ, রিং রিংয়ের মতো একটা শব্দ হচ্ছে। এই যে একটা শব্দ, এই শব্দটা ঘন্টি বাজার মতো একটা শব্দ, এই শব্দটা খুব বিরক্ত করে। এই যে টিনিটাস একটা কানের মধ্যে এক ধরনের ইনফেকশন বা এক ধরনের সমস্যা, এই সমস্যাটাকে ঠিক করতে ডক্টররা এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে।
এক কথায় আমাদের যে কোনো কারণবশত যদি অতিরিক্ত পরিমাণে মাথা চক্কর বা মাথা ঘোরায়, তো সেই ক্ষেত্রে সেই মাথা ঘোরানোটা ঠিক করতে ডক্টরেরা এই ওষুধটিকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এই ওষুধে কিছু সাবধানতাও আছে, যাদের হার্টের সমস্যা আছে অথবা কিডনি লিভারের মারাত্মক আকারের সমস্যা বা তার জন্য আপনারা কোনো ওষুধ টষুধ খাচ্ছেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটিকে ব্যবহার করবেন না। এছাড়া ছোট বাচ্চা কিংবা গর্ভবতী মহিলাদেরও ডক্টররা এই ওষুধটিকে খাওয়ার কখনোই পরামর্শ দেয় না। এখন আমরা জানবো এই ওষুধের খাবার নিয়মটা কী হবে, মানে পারফেক্ট ডোজ কী হবে। তো নর্মালি আমরা দেখে থাকি ডক্টরেরা একটা করে দিনে দুবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, কিন্তু যদি মাথা ঘোরানোর সমস্যাটা একটু বেশি বাড়াবাড়ি হয় তো সেই ক্ষেত্রে ডক্টররা একটা করে দিনে তিনবারও খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এছাড়া আমরা জানবো এই ওষুধের সাইড এফেক্ট সম্পর্কে। তো নর্মালি এই ওষুধের তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, কিন্তু যদি মনে হয় ওষুধটি খাওয়ার পর গলা মুখ বার খুব শুকিয়ে আসছে, তার সঙ্গে দেখা যাচ্ছে অতিরিক্ত পেটের ব্যথার মতো একটা সমস্যা, ডায়রিয়া হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, সারা শরীরে অ্যালার্জি কোনো রিয়াকশন হচ্ছে, এই সমস্যাগুলো যদি খুব বেশি বাড়াবাড়ি আপনাকে অসুবিধা করে তো সেক্ষেত্রে ওষুধটি বন্ধ করে দিয়ে আপনারা একবার ডাক্তারের সঙ্গে অবশ্যই পরামর্শ নেবেন। তো আজকের ভিডিওতে মাথা ঘোরানো বা মাথা চক্কর দেওয়ার ঠিক করার জন্য ওষুধ সম্পর্কে আজকে আমরা আলোচনা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।